আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ধামাকা নিয়ে। সো মঙ্গলবার, রোজ মঙ্গলবার একটি অফার নিয়ে। সো মঙ্গলবার আমাদের শোরুমটি সম্পূর্ণরূপে খোলা। সো এই কারণে আপনাদের জন্য একটি গঙ্গা থ্রি পিসের একটি অফার নিয়ে আসলাম। মাত্র মাত্র নামমাত্র দামে পেয়ে যাবেন একটা অফার প্রাইসে। সো অফারটা থাকবে শুধুমাত্র মঙ্গলবারের জন্য। মঙ্গলবারের অফার নিয়ে এসেছিলাম। সো সবাই মনে করতে পারেন যে মঙ্গলী অফার, এটা আসলে এটা মঙ্গলী অফার। গঙ্গা থ্রি পিস সবাই জানেন যে এটা কিনতে গেলে নয়শো প্লাস টাকা খরচ করা লাগে, বাট নুসরাত বুটিক্স দিয়ে দিচ্ছে মাত্র মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিসগুলো। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। সো এটা থাকবে শুধুমাত্র মঙ্গলবারের মঙ্গলবারের অফার। সো এটা একটা একটা করে খুলে দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে first one colour. First one কালারটা থাকবে হচ্ছে রেড কালারের মধ্যে, আর এগুলোর বুকে থাকবে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে সুতার কাজ করা। সো আপনারা সবাই জানেন যে গঙ্গা থ্রি পিসগুলো নর্মালি কিনতে গেলে যেই কোনো শোরুমে যান যে নয়শো টাকার উপরে গোনা লাগবে, বাট আমরা বিলাল এন্টারপ্রাইজ শুধুমাত্র মঙ্গলবারের জন্য এত সুন্দর একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো এইটা থাকবে হচ্ছে ফুল থ্রি পিসটি। এইটা থাকবে হচ্ছে এক কালার একটি প্যান্টের কাপড়, আর এটার সাথে পেয়ে যাবেন সম্পূর্ণ একটি স্লিপের কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা, খুবই সুন্দর থাকবে স্লিপের পার্টটা, স্লিপের কাপড়টা। আর দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ নামাজি দোপাট্টা, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা। সো এগুলোর মধ্যে যে কয়টা কালার আছে, যে কয়টা ডিজাইন আছে, সব একটা একটা করে দেখিয়ে দিব। এটা থাকবে রেড কালারটার যা জোস একটা ডিজাইন, জোস একটা ডিমান্ড। সো এইটা থাকবে হচ্ছে নেক্সট কালার, এটা থাকবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে অফ হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এগুলোর সাথে সম্পূর্ণ খুবই সুন্দর। এগুলোর বুকের কাজে থাকবে হচ্ছে আপনার মিরর ওয়ার্কের কাজ, এবং এটা থাকবে হচ্ছে নিচের কাজ। নিচের কাজটা খুবই সুন্দর। তো আপনারা ভালো করে জানেন যে গঙ্গার কাজটা সবসময় নিচে থাকে, বুকে খুবই কম থাকে। সো এইটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা, হাতার দিয়ে হাতাটা আপনার থাকবে সম্পূর্ণ ফুল হাতা, খুবই সুন্দর হাতার কাপড়টা পেয়ে যাবেন। সো এটার সাথে দিয়ে দিয়েছি এক কালার একটি প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর একটি প্যান্টের কাপড়। আর পেয়ে যাচ্ছেন হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি দোপাট্টা। দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটি দোপাট্টা থাকবে, জাস্ট ওয়াও। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। জাস্ট মঙ্গলবারের ধামাকা অফার নিয়ে চলে আসলাম। সো এরপরে থাকবে হচ্ছে master yellow colour. Master yellow কালারটাও সব আপুদেরই একটি পছন্দের কালারের মধ্যে একটি। সো এইটা থাকবে হচ্ছে master yellow colour. Master yellow কালারটা খুবই সুন্দর, খুবই জোস। এটা থাকবে হচ্ছে নিচের কাজটা, নিচের কাজটা জাস্ট ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে, সুতার কাজ। আর এটা থাকবে হচ্ছে অরিজিনাল গঙ্গার একটি লোগো লাগানো, খুবই সুন্দর। এবং জামার জমিনে থাকবে হচ্ছে মিরর ওয়ার্ক করা, সুতার কাজের উপর মিরর ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর থাকবে কাজটা। এটার সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটা স্লিপের পার্ট। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, আর খুবই সুন্দর একটি দোপাট্টা। দোপাট্টাটা জাস্ট ওয়াও, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা।
সো আরেকটি কালার থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু এর সাথে হোয়াইট শেডের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। সো এইটা থাকবে হচ্ছে ব্লু কালারটা, just wow, sky blue colour, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার নিচেও থাকবে কাজটা খুবই সুন্দর, মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সুতার কাজ, খুবই সুন্দরভাবে কাজটা করা, খুবই সুন্দর। এটার বুকেও থাকবে হচ্ছে আপনার মিরর ওয়ার্কের কাজ, খুবই সুন্দরভাবে মিরর ওয়ার্কটা করা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও থাকবে খুবই সুন্দর। দোপাট্টা, দোপাট্টাটা থাকবে জাস্ট ওয়াও, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা, জাস্ট ওয়াও। আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা। So black colour, wow, black কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর একটি কালার থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা থাকবে। এটা থাকবে হচ্ছে নিচের কাজটা খুবই সুন্দর থাকবে। আপনারা সবাই জানেন যে গঙ্গা ড্রেসের নিচেই কাজটা থাকে, এটাও থাকবে অরিজিনাল গঙ্গার একটি লোগো, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দিয়ে দিয়েছি এক কালারের মধ্যে। আর দোপাট্টাটা জাস্ট ওয়াও। সবাই জানেন গঙ্গার ড্রেস কিনতে গেলে আপনার নয়শো থেকে হাজার টাকা গোনা লাগে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো নয়শো হাজার গোনা লাগবে না, মঙ্গলবারের শুধুমাত্র মঙ্গলবারের অফারটা পেয়ে যাচ্ছেন আমাদের Nusrat boutiques YouTube channel YouTube চ্যানেলে মাত্র মাত্র সাতশো টাকায়। তো এটা থাকবে হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। এই কালারটা খুবই ওয়াও, খুবই জোস একটি কালার। এই কাল এটার কাজটা খুব একটু ডিফারেন্ট, খুবই সুন্দর কাজটা, খুবই জোস, জাস্ট ওয়াও একটি ডিজাইন, ওয়াও একটি কালার, অনেক সুন্দর কালারটা। এটাও বুকে আপনার জমিনে থাকবে হচ্ছে মিরর ওয়ার্ক করা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। সো আমাদের এই অফারটা শুধুমাত্র মঙ্গলবারের জন্য থাকবে, রোজ মঙ্গলবার আগামীকালকের অফার। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে দোপাট্টাটা, জাস্ট ওয়াও একটি দোপাট্টা থাকবে। এবং এই ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে রেড কালারের মধ্যে আরও একটি ডিজাইন। সো এটা হচ্ছে রেড মিষ্টি কালারের মধ্যে, এটা থাকবে হচ্ছে নিচের কাজটা, খুবই সুন্দর থাকবে নিচের কাজটা, জাস্ট ওয়াও একটি ডিজাইন থাকবে, ওয়াও একটি কালার থাকবে। প্যান্টের কাপড়টাও থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর থাকবে প্যান্টের কাপড়টা। এবং দোপাট্টাটা খুবই সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, জাস্ট ওয়াও একটি দোপাট্টা, আড়াই হাত বহর পেয়ে যাবেন, পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন। সো এই অফারটা কেউই মিস করবেন না, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে শুধুমাত্র মঙ্গলবারের অফার, মঙ্গলবারের পরে কিন্তু এই অফারটা থাকবে না। সো যার যেটা লাগবে স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো এখনকার মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।